আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই Achiever Celebration and Success Story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু Success স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন মোহাম্মদ Ibrahim Hossain স্যার, যিনি আলফা ইসলামিক লাইফ ইনস্যুরেন্স লিমিটেডের সাথে কর্মরত আছেন ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে।
ব্রাঞ্চ।
চলুন তার কাছে কিছু প্রশ্ন জেনে আসা যাক। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
স্যার, আপনি এই পেশায় কতদিন যাবত আছেন এবং যদি বলি যে এই পেশায় আসা কেন হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনি মূল্যবান একটি প্রশ্ন করেছেন আমাকে। আমি এ পেশায় এসেছি আমার দুই বছর ছয় মাস চলে। আর আমি আসলে ইন্স্যুরেন্সের লোক না বলতে গেলে। আমি দীর্ঘদিন আপনার নেটওয়ার্ক বিজনেস করেছি। তো ওই দিক থেকে আপনার এখন মনে হচ্ছে ইন্স্যুরেন্সটা বেটার। কারণটা হচ্ছে হলো, আমরা তো আগে মনে করতাম ইন্স্যুরেন্সে কাগজ বিক্রি করে টাকা ইনকাম করা হয়। আসলে এটা আমাদের ভুল ধারণা। কারণটা হচ্ছে হলো, দেখেন, ইন্স্যুরেন্স সেক্টরে যেটা দেওয়া হয় এটা অন্য কোনো জায়গায় দেওয়া হয় না। যেমন মানুষের সেভিংসের পাশাপাশি সিকিউরিটি, নিরাপত্তা, যেটা আপনার সব ধরনের নিরাপত্তা, হেলথ হেলথ ফিনান্সিয়াল যে নিরাপত্তাটা এখান থেকে পাওয়া যায়। আর এই কারণে ইন্স্যুরেন্সটা বেস্ট মনে হওয়ার কারণেই আমি আপনার ইন্স্যুরেন্সে যোগদান করেছি। আর এই মুহূর্তে আমার কাছে মনে হয় ইন্স্যুরেন্স পৃথিবীর মধ্যে যতগুলো রয়্যাল প্রফেশন আছে, রয়্যালিটি যে ইনকাম হয় যে প্রফেশনগুলোতে, এই প্রফেশনের মধ্যে ইন্স্যুরেন্স অন্যতম একটা পেশা।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, যদি জিজ্ঞেস করি আপনার কথা থেকেই যে এই পেশায় যারা আসবে, নতুন আসবে, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে এবং আল বিশেষ করে আলফার ক্ষেত্রে, আলফাতে যে একটা গ্রাহক আসবে এটা তাদের কতটুকু নিশ্চয়তা দিবে, তাদের শতভাগ সেবা তারা নিশ্চিত করতে পারবে কিনা?
জি জি, আপনাকে ধন্যবাদ। আহ, প্রথম বিষয়টা বলি, আসলে আপনার ইন্স্যুরেন্স সেক্টরে আপনার কোনো লোক যদি কোনো আহ, লোক যদি চিন্তা করে যে আমি ভালো করব, তাহলে তাকে তিনটা অ্যান্টিবায়োটিক ফলো করতে হবে। তো নাম্বার ওয়ান, যারা কাজ করে তাদের জন্য প্রথম অ্যান্টিবায়োটিক হচ্ছে হলো অফিস অ্যাটেন্ডেন্স, অর্থাৎ আপনাকে নিয়মিত অফিস অফিস করতে হবে। দুই নম্বর যেটা, সেটা হলো ড্রেস কোড মেনটেন করতে হবে। তিন নম্বর যেটা আছে, কোম্পানি সম্পর্কে প্রোডাক্ট যে নলেজ, এটা লাগবে। আর আপনি আরেকটা প্রশ্ন করেছেন একসাথে যে আপনার গ্রাহকের নিরাপত্তা কতটুকু। আসলে দেখেন, বাংলাদেশে ছত্রিশটা লাইফ ইনস্যুরেন্স আছে, তো তার মধ্যে আলফা ইসলামী লাইফ ইনস্যুরেন্স বেশ কয়েকবার আপনার ক্লেম সেটেলমেন্টে এক নম্বর হয়েছে। তার মানে ইন্স্যুরেন্স সেক্টরে নেগেটিভিটি থাকার মূল কারণ হচ্ছে হলো জনগণ মনে করে টাকা দেওয়া হয় না, জনগণ মনে করে টাকার জন্য জুতার তলি ক্ষয় হয়ে যায়। আসলে আলফা এক্ষেত্রে ব্যতিক্রম। আলফা কথায় কাজে বিশ্বাসী। আলফার ক্লেম গভর্নমেন্টভাবে যদিও নিয়ম থাকে তিন মাস, কিন্তু আলফা সাত দিন, সাত কর্মদিবসের মধ্যে সকল প্রকার ক্লেম পরিশোধ করে। এবং আপনার যেগুলো পার্ট পেমেন্ট আছে, যেটা যেটা বলা হয়, এই ক্ষেত্রেও আপনি সাত দিনের মধ্যে ক্লেমগুলোকে, মানে যত ক্লেম আছে সকল ক্লেমগুলো সাত দিনের মধ্যে করা হয়ে থাকে। এবং বাংলাদেশের মধ্যে যত লাইফ ইনস্যুরেন্স আছে আলফা তার মধ্যে অন্যতম। এই কারণে, কারণটা হচ্ছে হলো আপনার ইসলামিক কোম্পানিগুলোর মধ্যে আলফা এক নাম্বার, এবং আপনার অনলাইন ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট অনলাইন এবং ইআরপি সিস্টেম মেনটেন করে। এক্ষেত্রে গ্রাহকের সবচেয়ে বড় সুবিধা, সে চেক করতে পারে সহজে। যেমন তার আমানত যখন ব্যাংকে থাকে, সে কি করে, তার যে অ্যাকাউন্ট নাম্বার থাকে, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে কিন্তু সহজে তার অ্যাকাউন্টের যে লেনদেনের যে হিস্ট্রিটা, এটা তারা দেখতে পারে। সেমভাবে Alpha Islami Life Insurance online হওয়ার কারণে গ্রাহকের পলিসি নাম্বার দিয়ে টোটাল সব কিছু চেক করতে পারে। অর্থাৎ আমি কত টাকা আমার জমেছে, কত টাকা আমার লাভ আসছে, এ টু জেড সব দেখা যায়। এক্ষেত্রে কোনো মানি রিসিপ্টও প্রয়োজন হয় না।
অনেক ধন্যবাদ স্যার আপনার মূল বক্তব্যের জন্য, আমাদের সাথে থাকার জন্য অনেক বেশি ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।